আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে রান্না করেছি কাঁকরোল ভাজি, ধুন্দুল আর আলু দিয়ে চাপিলা মাছ, আর এদিকে রান্না করে নিয়েছি মুরগির মাংস। এমনিতে আজকে বৃষ্টির দিন, তার মধ্যে বাইরে কোথাও যাওয়া হয়নি, সারাদিনই আয়াশ রুমের মধ্যে বন্দি। তো বারবার চাইছিল আমি যেন ওর সাথে খেলাধুলা করি। আয়াশ দিনের বেশিরভাগ সময়ে আমার সাথে থাকে, তো আমি রান্না বান্না করলেও ও রুমে বসে খেলনা দিয়ে খেলাধুলা করে, বাইরে যাওয়ার কোনো স্কোপ নেই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার মুরগি কতগুলো বাচ্চা দিয়েছে দেখেন। আমি বাচ্চাগুলোকে ধরতে গিয়েছিলাম, মুরগি আমাকে কামড় দিতে কাছে আসছিল।
তো এদিকে আবার আয়াশ জেদ করছিল যে ওয়ার্ডরোবের উপরে উঠবে, তো উঠে তো সে মহা খুশি। তো উঠিয়ে দিলাম ওয়ার্ডরোবের উপরে, আর কি করার, কিছুক্ষণ রেখে আবার নামিয়ে নিয়েছি। তো এদিকে বলতেছে যে আম্মু আমি আমার খেলনাগুলো সাজিয়ে নিয়েছি, আসো আমরা দুজন খেলি। তো এদিকে সে গাড়িতে ডোরেমন উঠিয়ে নিয়েছে, আবার এদিকে খেলনাগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। আবার আমার জন্য রান্না করতেছে। তো কি রান্না করবে ভেবে পাচ্ছে না। চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়েছে। তো এদিকে খোঁজাখুঁজি করতেছে ডাইনোসর রান্না করে খাওয়াবে নাকি অন্য কিছু। তো এদিকে হাতের কাছে মুরগি পেয়ে গেছে। আয়াসের খুব পছন্দ মুরগি, এর জন্য আজকে আমাকে মুরগি রান্না করে খাওয়াবে। তো মুরগির মধ্যে সব মশলা দিয়ে দিচ্ছে। তো এদিকে আবার রান্না বান্না শেষ পর্যায়ে। তো দেখতে পাচ্ছেন আমার জন্য মুরগি রান্না করেছে। তো আমি মুরগিটা চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করছি। আবার এদিকে তার খেলনাগুলোকে আম খাওয়াবে, এর জন্য এক এক করে সবগুলোকে আম খাওয়িয়ে দিচ্ছে। আর বাইরে তো ননস্টপ বৃষ্টি চলছে, সেই সকাল থেকে শুরু হয়েছে, একটু পরপর বৃষ্টি হচ্ছে। আসলে এই অবস্থায় বাইরেও যেতে ইচ্ছা করে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।